Hello everyone, welcome back to my channel Shayari Banerjee Diaries. তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে প্যারাশুট বডি লোশনের একটি রিভিউ শেয়ার করতে চলেছি। এটি হচ্ছে parachute body lotion, একটি জনপ্রিয় ময়শ্চারাইজার যা বিভিন্ন ধরনের ত্বকের জন্য উপযোগী। এটি ত্বককে ময়শ্চারাইজ করতে এবং নরম ও কোমল রাখতে সাহায্য করে। এই লোশনটিতে নারকেল তেলের প্রাকৃতিক গুণাগুণ রয়েছে যা ত্বককে ময়শ্চারাইজ করে এবং শুষ্কতা থেকে রক্ষা করে। Parachute advance body lotion এটি কিন্তু ডিপলি স্কিনকে ময়শ্চারাইজ করে। আর এই বডি লোশনটি কিন্তু আমি অ্যামাজন থেকে পারচেস করেছি। তো বন্ধুরা, তোমরা চাইলে অ্যামাজন, ফ্লিপকার্ট, নাইকা যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারো। এছাড়াও তোমরা এটা অফলাইনে যে কোনো বিউটি কসমেটিকের দোকান থেকে এই প্রোডাক্টটি পারচেস করতে পারো। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্রোডাক্টটির লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা সেখান থেকে চেক করে নিতে পারো। এই বডি লোশনটির নেট কোয়ান্টিটি হলো ফোর হান্ড্রেড এমএল আর এর প্রাইস হচ্ছে ওয়ান ফিফটি সিক্স রুপিস আর এর সেলফ লাইফ টু ইয়ার্স। এই বডি লোশনটি কিন্তু অ্যালকোহল ফ্রি আর তার সাথে এটি কিন্তু cruelty free. Parachute advance body lotion ত্বকের শুষ্কতা দূর করে, অর্থাৎ parachute body lotion শুষ্ক ত্বককে ময়শ্চারাইজ করে এবং ত্বককে মসৃণ ও নরম করে। এছাড়াও ত্বকের প্রাকৃতিক উজ্জ্বলতা বৃদ্ধি করে। এই লোশন নিয়মিত ব্যবহারে ত্বক নরম ও উজ্জ্বল হয়। আর দেখতে পাচ্ছ এর টেক্সচারটি, এর টেক্সচারটি কিন্তু খুবই সুন্দর আর কিন্তু একদমই ভারী টাইপের নয়, একটু হালকা বেসের একটি ময়শ্চারাইজার লোশন। এটি ইউজ করলে কিন্তু ত্বক চিপচিপে ভাব থাকবে না। এটি ত্বককে ময়শ্চারাইজ করে এবং ত্বকের টেক্সচার উন্নত করতে সাহায্য করে। এতে কি কি উপাদান আছে? এতে যে মেন উপাদান আছে সেটি হচ্ছে নারকেল তেল এবং অন্যান্য প্রাকৃতিক উপাদানও রয়েছে যা ত্বকের জন্য উপকারী। এবারে বলবো এই বডি লোশনটি কখন ও কিভাবে ব্যবহার করতে হবে। স্নানের পর অথবা যখনই ত্বক শুষ্ক মনে হবে, অর্থাৎ স্কিনটা যখন খুব ড্রাই লাগবে, তখনই কিন্তু এই লোশনটা তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। তোমাদের ত্বকের জন্য যতটা পরিমাণে ব্যবহার করবে ততটা পরিমাণ হাতে তালুতে নিয়ে ভালোভাবে সারা শরীরে তোমরা অ্যাপ্লাই করতে পারো। বিশেষ করে কনুই, হাঁটু এবং গোড়ালির মতো শুষ্ক স্থানগুলোতে ভালোভাবে কিন্তু তোমরা এই বডি লোশনটা দিয়ে মাসাজ করে নিতে পারো। এতে হাঁটু, কনুই বা গোড়ালির মতো এই জায়গাগুলোতে কিন্তু যে আমাদের ড্রাই ভাব থাকে সেটা কিন্তু একদমই থাকবে না, বরং আমাদের ত্বকটা কিন্তু খুবই মসৃণ হবে আর উজ্জ্বল হবে।
এই বডি লোশনটির স্মেলটি কিন্তু খুবই সুন্দর, উগ্র কোনো স্মেল এর মধ্যে নেই। আমার তো খুবই ভালো লেগেছে, তাই আজকে রিভিউটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই ছিল আমার রিভিউ। ভিডিওটি কেমন লাগলো জানাতে একদমই ভুলবে না। যদি হেল্পফুল হয়ে থাকে লাইক করে দেবে, প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলবে না, আমি রিপ্লাই করে দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে অল নোটিফিকেশান অন করে নাও, যাতে এই রকম সুন্দর সুন্দর ভিডিও পৌঁছে যায় যখনই আমি ভিডিও আপলোড করব।